আজকের রেসিপিটা পাস্তা লাভারদের জন্য। যারা পাস্তা ভালোবাসেন আজকের রেসিপিটা দেখলে বাসাতেই রেস্টুরেন্ট ফিল পাবেন। এত ক্রিমি, এত চিজি, একবার খেলেই বারবার বানাবেন। সবার আগে পাস্তা সেদ্ধ করে নিব। পানিতে হাফ চামচ লবণ, এক চামচ তেল দিলে পাস্তা স্টিকি হবে না। এবার ফুটন্ত পানিতে দুই কাপ পাস্তা আট থেকে দশ মিনিট বা পাস্তাটা পুরোপুরি সেদ্ধ করে নেব। এবার কিউব করে কেটে নেওয়া দুইশো গ্রাম চিকেন, হাফ চামচের কম লবণ, সামান্য গোলমরিচ, মরিচের গুঁড়া, হাফ চামচ সয়া সস, হাফ চামচ আদা রসুন বাটা ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিব। এবার বানিয়ে নিব হোয়াইট সস। প্যানে দুই চামচ বাটার গরম করে এক চামচ রসুন কুচি একটু লালচে করে ভেজে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। ময়দা দিয়ে চুলার লো আঁচে ভালো করে ভেজে নিয়েছি। এই সময় একটা সুঘ্রাণ বের হয়। এখন দুই কাপ নর্মাল দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যেন দলা পেকে না যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স, হাফ চামচের কম মিক্সড হার্ব, স্বাদ মতো লবণ দিয়ে নাড়তে হবে। হাফ কাপ চিজ, আপনারা চিজটা পছন্দ মতো দিয়ে নেবেন। শেষে হাফ চামচ চিনি দিয়ে নামিয়ে নিব। চিজের পরিবর্তে মেয়োনিজ দিতে পারেন। এখন প্যানে এক চামচ তেল দিয়ে দিয়ে দিব রেডি করে রাখা চিকেন। তিন মিনিট ভেজে দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে নেড়ে পাস্তাগুলো দিয়ে দিব। এবার হোয়াইট সস দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব।
এবার বেক করার জন্য একটা ওভেন প্রুফ বোলে পাস্তাগুলো ঢেলে নিয়েছি। উপরে টমেটো সস দিয়েছি, সাথে পর্যাপ্ত পরিমাণ মজারেলা চিজ ছড়িয়ে দিয়েছি। চিজটা পছন্দ মতো দিয়ে নেবেন। উপরে কিছুটা ক্যাপসিকাম দিয়ে ওয়ান এইট্টি ডিগ্রি প্রিহিটেড ওভেনে দশ থেকে বারো মিনিট বেক করে নিব। আমি চেষ্টা করেছি ঘরোয়া উপকরণে সহজভাবে তৈরি করতে। গরম গরম চিকেন বেক পাস্তা রেডি। উপরে চিজ, ভেতরে চিকেন আর ক্রিমি পাস্তা। আপনারা এই রেসিপিতে বাসায় সহজেই বানিয়ে নিতে পারবেন একটা কমফোর্ট ডিশ। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে ফুড অ্যান্ড স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।